একটা সেলিব্রিটি মাছ, সেলিব্রিটি মাছ এই কারণে বলতেছি যে মাছটা নিয়ে মিনিমাম 20টা জাতীয় টেলিভিশনে নিউজ হয়েছে, কমপক্ষে 50টা অনলাইন পোর্টালে নিউজ হয়েছে, সেই মাছটাকে সেলিব্রিটি না বলে আর কি বলা যায় বলেন? আর কি বলতে পারি, কোন ভাষায় বা কোন উপাধিতে একে হচ্ছে উপাধি দেওয়া যায়? আলহামদুলিল্লাহ দর্শক, আপনারা জানেন যে আমাদের কাছে একটা টুনা মাছ আসছিল যেটার ওজন ছিল 18 কেজি 500 গ্রাম। সেই 18 কেজি 500 গ্রাম ওজনের ইয়েলোফিন টুনা, যেটা বঙ্গোপসাগরে ধরা পড়েছে এবং এটা আমাদের bangladesh এর জেলেদের জন্য একটা ইতিহাস, একটা সম্ভাবনা, হয়তোবা ইন ফিউচার আমরা এমন বড় বড় সাইজের টুনা মাছ আরও ধরতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, এই মাছটা আমাদের Fish Vally তে আসছে জেলেবাইদের কাছ থেকে এবং এখন আমাদের Fish Vally থেকে আমাদের একজন সম্মানিত কাস্টমার, জার্মান প্রবাসী জনাব দীপু ভাই, তার পরিবারের আপনজনদের জন্য এই মাছটার অর্ডার দিয়েছেন। যেহেতু সামনে রমজান, এই রমজানে তার পরিবারের খাবার টেবিলে এই মাছ কিন্তু অনন্য এক মাত্রা যোগ করবে। তো আমি তো মুখে বলছি 18 কেজি 500 গ্রাম ওজন, চলেন আমি একটু আপনাদেরকে ওয়েট করে দেখাই, যদিও আমার ধরে থাকতে কষ্ট হচ্ছে। দেখেন 18 কেজি 322 গ্রাম ওজন আছে, তবে এটা হচ্ছে ওয়েট একটু আপ ডাউন করে। যেমন আমরা যখন ধরে আনছি তখন 18 কেজি 500 গ্রাম ছিল, এরপরে একদিন যেহেতু বরফে রাখা হয়েছে হয়তোবা কিছু ওয়েট কমছে আর কি। যাই হোক, এখন আমরা এটাকে পার্সেল করব, জার্মান প্রবাসী দীপু ভাই তার আপনজনদের জন্য অর্ডার দিয়েছেন এবং এই মাছটা চলে যাবে ঢাকার মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে যাবে। আমরা হচ্ছে এটাকে এখন পার্সেল করে পাঠিয়ে দিব। দেখেন আমাদের যতগুলো পার্সেল হয়, মানে যতগুলো ককশিট আছে, সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা। এটাতে একসাথে প্রায় 40 কেজির মতো মাছ দেওয়া যায়। এটা একটা 7 স্টার ককশিট, সেই ককশিটেও আমার এই মাছটা ধরতেছে না। তাহলে এখন আমি কি করি বলেন, এত বড় মাছ কি করি আল্লাহ জানে। আসো একজন একটু হেল্প করো, আমরা হচ্ছে চেষ্টা করব মাছটাকে এখানে প্লেস করার জন্য। দেখি আল্লাহ ভরসা। হ্যাঁ এই তো হয়ে গেছে প্রায়। ককশিটটা না ভাঙলে হয়, আল্লাহ মাছ যেন না ভাঙে, ককশিটও যেন না ভাঙে। ওকে দর্শক, আলহামদুলিল্লাহ আমি একটু ভয় পাইছিলাম যে এত বড় সাইজের মাছ এটাকে প্রপারলি ককশিটে দিতে পারবো কিনা বা বসাইতে পারবো কিনা। আলহামদুলিল্লাহ আমরা পেরেছি। সো যেহেতু পেরেছি, ঢাকার ভিতরে ডেলিভারি হবে, তাহলে এখন আর বেশি একটা ঝামেলা নাই। অল্প সময়ের ভিতরে কিন্তু এটা আমাদের সম্মানিত কাস্টমারের যারা আপনজন আছে বা যাদের উদ্দেশ্যে উনি হচ্ছে মাছটা অর্ডার দিয়েছেন, জনাব দীপু ভাই, তার আপনজনদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আমরা 18 কেজি 18.5 কেজি ওজনের সেই টুনা মাছ দিয়ে দিলাম। এবারে হচ্ছে বরফ দিচ্ছি। তো দীপু ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আশা করি আপনি আমাদের এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনি কি মনে করে এত বড় সাইজের একটা টুনা মাছ, মানুষ বড় সাইজের অনেক মাছ কিনে, বড় সাইজের অনেক মাছ কিনে, বা টুনা মাছ কেন কিনলেন? আর একটা ব্যাপার হয়েছে যে আমি যেটা বলবো যে আমাদের টিম থেকে দীপু ভাইকে কমিটমেন্ট দেওয়া হয়েছিল যে ওনাকে মাছটা দেওয়া হবে, কারণ এই মাছটা যখন হচ্ছে কনফার্ম করে দীপু ভাই, কনফার্ম করার পর, মানে আগে তো অনেক কিছু হয়েছে, এটা নিয়ে অনেক কিছু হয়েছে বলবো না, সেটার কনফার্ম করার পরেও মিনিমাম 10 জন কাস্টমার আসছে যে ভাই মাছটা আমার লাগবে, এবং দীপু ভাই মাছটা যে দামে নিছে, মানে একজন এসে বলতেছে যে ভাই উনি এই কয় টাকা যদি দেয় তাহলে আমি, বা উনি যে কয় টাকা দিছে আমি তার ডাবল দেবো, তারপরও মাছটা আমার লাগবে, মাছটা আমাকে দেন। কিন্তু আমার কথা হয়েছে ভাই আমি এক জবান, আমার টিম থেকে বলছে ওনাকে দিবে তো দিবে, সেখানে আমার আসলে টাকা পয়সা এটা ব্যাপার না, আলহামদুলিল্লাহ টাকা পয়সা মানে ওটার হিসাব আলাদা। যাই হোক, এখন যদি এটার দাম লাখ টাকাও হয় তাও আমার এখান থেকে কমিটমেন্ট গেছে দীপু ভাইয়ের কাছে যে মাছ উনি পাচ্ছে মাছ উনিই পাবে। এখন যদি লাখ টাকাও কেউ অফার করে তাও তাকে মাছ দেওয়া পসিবল না, কারণ এটা অন্য আরেকজনের বুক করা। সো দীপু ভাই অবশ্যই কমেন্ট করবেন যে মাছটা আপনি কি মনে করে অর্ডার করলেন, এক। আর দ্বিতীয় হচ্ছে আপনার আপনজনরা, আপনি তো জার্মান আছেন, আপনার আপনজনরা যখন এই মাছের স্বাদ দিবে বা খাবে, খাওয়ার পরে তারা একটা ফিডব্যাক আপনাকে জানাবে, সেই ফিডব্যাকটা কেমন হয় বা কি হয় অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। তো দর্শক, এত বড় সাইজের টুনা মাছ আলহামদুলিল্লাহ আমাদের জেলে ভাইরা আনলো, এরপরে হচ্ছে আমরা আনলাম, এতগুলো টিভিতে নিউজ হলো, এতগুলো অনলাইন পোর্টালে নিউজ হলো, মানে আপনার মোটামুটি bangladesh এর বড় বড় দৈনিক যেগুলো সবগুলোতেই হচ্ছে আপনার ইয়া হয়েছে, নিউজ হয়েছে। এটা নিউজটা হয়েছে বেসিক্যালি আমাদের কুয়াকাটা আউটলেট থেকে, যখন কুয়াকাটা মার্কেটে উঠছে মাছটা তখনই হচ্ছে বেসিক্যালি ওখানকার সাংবাদিক যারা ছিল সবাই যাইয়া মাছের ছবি টবি তুলে একদম মানে হস্তনস্ত। যাই হোক, কুয়াকাটা থেকে আনতেই আমার খুব কষ্ট হয়েছে মাছটা। আলহামদুলিল্লাহ মাছটা আমরা প্যাকেট করছি, এখন এটাকে র্যাপিং করে ডেলিভারি দেওয়া হবে।
Oh.
আচ্ছা,
Wow. Oh, wow.
ভালো লাগছে তোমার? হ্যাপি? আমি মাছ ধরে টান দাও, মাছ ধরে টান দাও।
Oh, wow. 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 Wow.
চেক করে নেব মতো।
হ্যাঁ, ফিশ ভ্যালিকে ধন্যবাদ মাছটা সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য। অনেক আগ্রহ নিয়ে বসেছিলাম, শুনেছিলাম যে অনেক নিউজ হয়েছে মাছটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি মাছটা খেতে অনেক ভালো হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। যাই হোক, আমরা সেফলি ভাবে মাছটা দিতে পারছি, এটা সব থেকে বড় জিনিস। যাচ্ছে ভাইরা মোটামুটি ভাবে ভালোই ছিল। তো দর্শক আপনারা যে দেখলেন আজকে রিভিউটাও তার পাইলেন। সো আপনারাও যদি এইভাবে বড় বড় মাছের প্রয়োজন হয় আপনাদের, তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমাদের ফিশ ভ্যালিতে।